Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে সঙ্গে এমন একটা video শেয়ার করতে যাচ্ছি ব্লগের আকারে, তো যেটা দেখলে একটু চমকে যাবে, সত্যি বলছি। এরকম একটা video দেবো আমি নিজেও ভাবিনি, আমিও চমকেই গেছিলাম। তো ছিলাম, আজকে রবিবার ছিল, তো রবিবারে আমি দুপুরবেলা তেমনভাবে শুইনি, কারণ আমার লাইভ ছিল। তো লাইভ শেষ করার পর বসেছিলাম, এর ওর video দেখছিলাম এবং লাইক কমেন্ট করছিলাম। তো হঠাৎ করে বাজনা বাজছে শুনে একটু নিচের দিকে গেলাম, গিয়ে দেখি রাস্তায় কি আসছে। তো গিয়ে দেখে আমি একটু চমকে গেলাম। দেখো তো মহিলারা যে যাচ্ছে, সব বৌদিরা বোনরা সবাই যে যাচ্ছে, তাদের কোলে কাকে দেখতে পাচ্ছ? তো কত কত মহাপ্রভু দেখো, তো দেখলে একটু চমকেই যাবে তোমরা। তো দারুণ প্রসেশন, প্রায় 400 খানেক মহাপ্রভু কোলে করে নিয়ে যাচ্ছিল। তো যেটা দেখে আমি মানে একটু চমকেই গেছিলাম এবং আমার দারুণও লেগেছিল। তো আমাদের এখানে একটা কথা আছে, বিলবুলা মহাপ্রভু। তো বিলবুলা মহাপ্রভু আমরা প্রচুর পরিমাণে ছোটবেলায় দেখেছি, মহাপ্রভু ঠাকুরকে কোলে করে বা পালকিতে করে দুজন মানুষ বয়ে নিয়ে যেত এবং যে কোনো একটা বাড়িতে গিয়ে রেখে দিয়ে বলতো আজকে মহাপ্রভু এখানেই সেবা নেবে। তো বলার পর ওই বাড়িতেই কিন্তু তারা সবাই মিলে রান্না বান্না করতো, করে মহাপ্রভুর দর্শন, ভোগ দর্শন করাতে এবং সমস্ত বাড়ির লোকজনকে খাইয়ে দিয়ে সিধা এবং দক্ষিণান্ত করে আবার তারা কিন্তু মহাপ্রভু ঠাকুরকে কাঁধে করে বা পালকি করে নিয়ে চলে যেত। তো সেরকম একটা কথা আমার খুব পরিমাণে মনে পড়ে গেছে। তো আমরা তো থাকি গ্রামে, তোমরা জানোই তো গ্রামের মধ্যে এই ধরনের যে প্রচলনগুলো ছিল, এখন প্রায় এগুলো কিন্তু উঠে গেছে। এখন আর ওই রকমভাবে বিলবুলা মহাপ্রভু দেখতে পাওয়া যায় না। তো বিলবুলা মহাপ্রভু মানে বিল মানে হচ্ছে খাল বিল, সেই যে গ্রামের যে বিল, বিল মানে হচ্ছে মাঠে ঘাটে যে ঘুরে ঘুরে মহাপ্রভুকে নিয়ে যাওয়া হতো। তো সেরকমই দেখো এখানে কোলে করে কত মানুষ কত মহাপ্রভু নিয়ে যাচ্ছে, যেটা দেখলে সত্যিই মন ভরে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে। সব মহাপ্রভুদেরকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এই মহাপ্রভুদের একটা মহাপ্রভু মিলন মেলা উৎসব হচ্ছে, তো যেটা খুবই পরিমাণে অনেক মানুষের জনসমাগমে এবং জনসমারোহে সবাই মিলে পালন করতে চলেছে। তো এরকম একটা মানে স্মৃতি আমার জীবনে আমি কখনোই কিন্তু দেখিনি। তো আমার ক্ষেত্রে কিন্তু এটা খুবই পরিমাণে আনন্দদায়ক ছিল এবং আমি দেখে খুব আপ্লুত হয়েছিলাম। কিন্তু মৌলি আর পাপাই দুপুরবেলা, রবিবারের দুপুর ছিল, দুজনেই ঘুমোচ্ছিল। তো ওরা ঘুমোচ্ছিল বলে আমি কিন্তু আর ডাকতে ভুলে গেছি। আর এরকম কোনো জিনিস গিয়ে দেখবো বলে বা এরকম কোনো প্রসেশন দেখবো বলে এটা তো আমি আগে জানতামও না, নাহলে হয়তো ওদেরকে ডেকে নিয়ে যেতাম। তবে ভিডিওর আকারে তোমরাও যেমন দেখছো, ওরাও video আকারে দেখে নেবে। তো দেখে সত্যি মন ভরে যাওয়ার মতোই একটা ব্যাপার। তো তোমরা এই ধরনের প্রসেশন বা এরকম মহাপ্রভুকে কোলে নিয়ে যাওয়া কে কে দেখেছো বলো তো? যারা যারা দেখেছো তারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর তোমরা আর কি কি নতুন ধরনের blog চাইছো অবশ্যই আমাকে জানাতে ভুলে যেও না। তো তোমরা যেমন চাইবে সেই ধরনের ব্লগগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার চেষ্টা করব। তো আমি দিনের মধ্যে সব থেকে সেরা যেটা করি বা সেরা যেটা ঘটনা ঘটে সেটাই তোমাদের ব্লগের আকারে দিয়ে থাকি। তো তোমরা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসাও দিচ্ছ, তো এইভাবেই ভালোবাসা দিতে থাকো। সত্যি তোমাদের ভালোবাসায় আমি খুব আপ্লুত হয়েই এই ব্লগগুলো দিই। আর প্রচুর প্রচুর লাইক কমেন্ট যখন দেখি সত্যি মন ভরে যায়। তো আমার এই ব্লগগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তো এবং তোমরা কমেন্ট করে জানিও এই ধরনের blog ছাড়াও কি কি blog চাইছো সেগুলো আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের সঙ্গে সেই ধরনের ব্লগগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো আমার কিন্তু এই ব্লগটা নিজের থেকে বলছি, আমার খুব পছন্দের একটা blog হলো, কারণ আমি ঠাকুর দেবতা খুবই মানি। তো সেই হিসেবে মহাপ্রভুকে এরকম কোলে করে নিয়ে যাওয়ার সৌভাগ্য এবং সমস্ত মানুষের আনন্দ দেখে আমি খুবই খুশি হয়েছিলাম এবং আমার খুব পরিমাণে মনের মধ্যে সেই উদ্দীপনা জেগেছিল বলতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। তো আমার ব্লগগুলোর মাঝে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলে যেও না, কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, টাটা।